বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝেই গেছো, তো বেশি বক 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 করছি না। তো চলো আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা ঘরোয়া পদ্ধতিতে। এখন যেহেতু দুর্গাপুজো, পুজোর সিজন, আর পুজোর সময় সবাই এই মেকআপ সেকআপ করতে দৌড়াবে পার্লারে, তো অনেকেই বাড়িতে ট্রাই করো, যাই হোক তোমরা যারা ঘরোয়া পদ্ধতিতে ট্রাই করো বা যারা পার্লারে যাচ্ছ লাইনের পর লাইন দিয়ে দাঁড়িয়ে থাকছো, আমার মনে হয় তাদের থাকার কোনো মানেই হয় না। বাড়িতেই তোমরা ঘরোয়া পদ্ধতিতে মুখটাকে ফেসিয়াল করে নাও, দেখো অনেকটা তোমরা উপকার পাবে বা অনেকটাই পাবে। এই যে আমার ফেসটা দেখতে পাচ্ছ, আজকে আমি তোমাদের সামনে করে দেখাচ্ছি একদম হাতে নাতে ফল। তোমরা দেখো, দেখতে থাকো, সঙ্গে থাকো, কি কি দিয়ে করছি সেটা তোমাদের সামনে আমি একদম মানে সামনাসামনি দেখিয়ে দিচ্ছি যে কি করছি। তো আজকে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে ফেসিয়াল করছি, কি কি লাগবে চলো দেখিয়ে দিই। প্রথমেই বলি, এই দেখো একটা শ্যাম্পুর প্যাকেট নিয়েছি সানসিল্কের, এটা হচ্ছে কালো শ্যাম্পু। এখানে আছে কলগেট, কলগেট নিতে হবে, অন্য কোনো যেমন তোমরা ক্লোজ আপ ব্যবহার করো, অনেকে অন্য কিছু ব্যবহার করো, সেগুলো নেবে না, নেবে হচ্ছে কলগেট। আর নিয়েছি একটা পাতি লেবু, আর নিয়েছি হলুদ। তো চলো দেখা যাক এটা দিয়ে কিভাবে কি করি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি আগে এগুলোকে অ্যাড করে নিই। তো বন্ধুরা প্রথমেই দেখো একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে এখন এই যে দেখতে পাচ্ছ এই শ্যাম্পুটা এই যে কেটে মানে ছিঁড়ে নিলাম, নিয়ে এবার বাটির মধ্যে এখানে আমি শ্যাম্পুটাকে ঢেলে নিচ্ছি। তো শ্যাম্পুটাকে ঢেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই যে দেখতে পাচ্ছ কলগেটটা দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু আগেই বলে দিই সবসময় কলগেট ইউজ করবে, কলগেটের বদলে অন্য কিছু ইউজ করবে না। তো এই দেখো আমি কলগেটটাও এই পরিমাণ একটুখানি দিয়ে নিলাম, এর মধ্যে কলগেটটা দিয়ে নিলাম। আর কলগেটটা কিন্তু খুবই কাজ করবে। এই দেখছো রান্না করার হলুদ, রান্না করার হলুদ, এই দেখো আমি সামান্য পরিমাণ তোমাদের সামনে এই যে এক চিমটির মতো হলুদ দিয়ে নিচ্ছি, তো বেশি হলুদ দেব না। আর দেখতেই পেয়েছিলে লেবুটা কেটে নিয়েছি, এই যে লেবুটা দেখতে পাচ্ছ, লেবুটার অর্ধেকটা লেবু একদম আমি এটার মধ্যে, যাতে লেবুটার রস হয় বেশি, তো রসটা তোমাদেরকে দেখিয়ে দেব আমি। এখানে দেখো চিপে নিচ্ছি রসটা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে লেবুর রসটাই বেশি লাগবে। আর লেবুর রস, কলগেট আর শ্যাম্পু, এটার মধ্যে আর কিছুর দরকার হবে না। অনেকে অনেক কিছু দিয়ে করো, তো এটাই হচ্ছে হয়ে যাবে, জাস্ট এইটুকু। এই দেখো দেখতে পাচ্ছ, তোমরা হয়তো দেখতে পাচ্ছ, এই দেখো লেবুর রস দিয়ে শ্যাম্পু দিয়ে করেছি। তো এটাকে আমি এই দেখো তোমাদের সামনে এখানে এই দেখো ঘেটে ভালো করে একটা চামচ নিয়েছি, স্পুন, এটার সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব। আর এটা যখনই ফেটাবে তখন দেখো আস্তে আস্তে ফুলে উঠবে এটা। তো এটাকে কিন্তু ভালো করে মানে মিনিট দুয়েকের মতো মেশাতে হবে। তো চলো এটাকে ভালো করে ফেটিয়ে মিশিয়ে নিয়ে আমি আসছি। আর এই দেখো যখনই এটাকে মেশাচ্ছি তখনই ফুলে ফুলে উঠছে। তো চলো আগে মিশিয়ে নিই, তারপরে আসছি।
তো বন্ধুরা এই দেখো এটাকে ভালো করে যখন মেশানো হয়ে গেছে, তো মেশানোর পর দেখো এই এরকম একটা ব্যাটারের মতো তৈরি হয়েছে। আমি কিন্তু এর মধ্যে অন্য কিচ্ছু দেইনি, শুধু লেবুর রস, কলগেট, শ্যাম্পু আর হলুদ। আর এটা দিয়ে তোমরা ট্রাই করো, দেখো এটা খুবই উপকারী আর এটা খুবই কাজের। তো চলো এটাকে আমি এখন ফেস প্যাকে লাগাবো যেখানে যেখানে দরকার। তো চলো তোমরা দেখো, দেখতে থাকো।
আমার ফেসটা দেখতে পাচ্ছ, এই যে প্যাকটা নিয়ে চলে এসেছি। এবার প্যাকটাকে আমি ভালো করে এইভাবে সারাটা মুখের মধ্যে লাগিয়ে নেব। তো তোমরা এইভাবে প্যাকটাকে বাড়িতে তৈরি করে অবশ্যই বলবো যে এই পার্লারে গিয়ে এই পুজোর ভিড়ের মধ্যে লাইনে দাঁড়িয়ে না থেকে ফেসিয়াল না করে তোমরা এটাকে এইভাবে ট্রাই করতে পারো আমার মতো। তো করেই দেখো বন্ধুরা, একদম 100% গ্যারেন্টি দিচ্ছি, তোমাদের রেজাল্টও পাবে, ফলও পাবে। তোমাদের কাছে এইটুকু আমি দিয়ে দিচ্ছি। তো এইভাবে করে করে যেখানে যেখানে কালো কালো দাগ আছে চোখের কোনায় টোনায়, তো সেই জায়গাগুলো লাগিয়ে নেবে। আর অবশ্যই একটা কথা বলে রাখি, এখানে লেবুর রসটা দেওয়াতে আর শ্যাম্পুটা দেওয়াতে একটুখানি কিন্তু ইরিটেশন মানে জ্বালা জ্বালা ভাব হবে, তো সেটাতে কিন্তু কোনো ক্ষতি হবে না ত্বকের। তো এটাই মানে ঘরোয়া পদ্ধতি টিপস, এটা তোমরা অবশ্য অবশ্যই ট্রাই করতে পারো। এই ঘরোয়া পদ্ধতিটা তোমাদের অবশ্যই কাজে দেবে। এটা করে এটা দিয়ে 15 মিনিট পর আমি আসছি তোমাদের সামনে। চলো আগে মুখে লাগিয়ে নিই, তারপরে আসছি। তোমরা ততক্ষণ দেখতে থাকো। তো কেমন লাগছে? ভূত ভূত লাগছে তো? এই দেখো পুরো মুখটার মধ্যে লাগিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে এই দেখো আলতো হাতের সাহায্যে ভালো করে এরকম করে করে আমি ম্যাসাজ করে নেব। এটাকে মাসাজ করার দিয়েতে তো মাসাজ করলে মোটামুটি মিনিট 15-র মতো তোমাদের যেই জায়গাগুলো কালো কালো আছে শুধু হাত দিয়ে, আলতো হাত দিয়ে এইভাবে মাসাজ করতে হবে। তো এইভাবে মাসাজ করে 15 মিনিট পর ধুয়ে ফেলবে, দেখবে তোমাদের কিন্তু খুব উপকারে আসবে। আর গলার এই দিকগুলো আমার একটু মানে এখানে আমার জন্মের দাগ আছে যদিও, সেই দাগগুলো ওঠে না, কারণ জন্মের দাগ কোনোদিনও ওঠে না। তো বাকিগুলো সবটাই পরিষ্কার হয়ে গেছে। তো এটা তোমরা সপ্তাহে
অন্তত পক্ষে 3 দিন ট্রাই করতে পারো, 3 থেকে 4 দিন। কেউ যদি রোজ ব্যবহার করতে পারো তাহলে তো কোনো কথাই নেই, কারণ লেবুতে ভিটামিন সি থাকে বন্ধুরা। আর লেবু দিয়ে তোমরা যদি এরকমভাবে ক্লিন করো, অটোমেটিক ত্বকের উজ্জ্বলতা বাড়বে, আর ভিটামিনের যে একটা ইয়ে থাকে সেটাও ঘাটতিটা পূরণ হয়ে যাবে। তো চলো আমি 15 মিনিট ম্যাসাজ করে আসছি, দেখো কেমন লাগছে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো আমার ফেসটা, আমি কিন্তু মুখটাকে ভালো করে শুধু মুখটাকে ধুয়ে আসলাম। আর এটা অবশ্যই অবশ্যই স্নানের আগে লাগালে ভালো হয়, কারণ ধুতেও সুবিধা হয়। আর যেহেতু আমি এখন স্নানই করব, তো তাও তোমাদের সামনে স্নান করার সময় তো আর ক্যামেরাটা করা যায় না, তাই জন্য আমি আগের থেকে ক্যামেরাটা করে ধুয়ে টুয়ে নিলাম। তো তোমরা দেখো, তোমরা অবশ্য অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে যে দেখো আমার মুখটা কিন্তু পুরো ক্লিন হয়ে গেছে একদম। আগের ফেসটা দেখো আর এখনের ফেসটা দেখো, এই দেখো গলা দিয়ে সবটাই কিন্তু। তো বন্ধুরা এই দেখো আমি একদম মুখটুক ফ্রেশ করে মুছে তোমাদের সামনে চলে এসেছি। আর এই দেখো এইখানে ক্লিন করে নিয়েছি, দেখো মুখটা কত মানে ক্লিন হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা তোমাদেরকে জলযন্ত্র প্রমাণ দিয়ে দিলাম। আর এই দেখো গলার এদিক দিয়ে না আমার এখানে আর এখানে এগুলো হচ্ছে জন্মের দাগ, যদিও কালো কালো, তবুও কিন্তু জন্মের দাগ ওঠে না যদিও, তবুও দেখো কালো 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 দাগগুলো কিন্তু উঠে গেছে। তো যাই হোক, এরকম যদি তোমরা ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া টিপস করতে চাও অবশ্যই করতে পারো, তোমাদের করে ট্রাই করে দেখতে পারো। আর এই জিনিসটা অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ একটা টিপস, অবশ্যই কাজে লাগবে। আর যেটা বলছিলাম, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে please like comment share subscribe করে দিও। পাশে থাকা নতুন বন্ধুরা যারা এসেছো আমাকে প্লিজ বন্ধু করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও টুং টুং করে, যাতে আমার ভিডিওগুলো চটজলদি পৌঁছে যায় তোমাদের কাছে। আর বন্ধুরা আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো তোমরা, তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট। আর এরকম ভিডিও যদি আরও দেখতে চাও অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে, অবশ্যই দেখাবো। আর অবশ্যই এই টিপসটার কথা বলে দিই, তোমরা হাতে পায়ে শরীরের যেখানে যেখানে কালো কালো দাগ তোমাদের মনে হয় যে না এই জায়গাটা ক্লিন করা উচিত, এই হাতে আমি যেমন হাতে লাগাই, কারণ স্নানের সময় তোমাদের সাথে ওটা শেয়ার করলাম না, হাতে টাতে লাগাই তো সারা হাত দুটো হাত টাত দিয়ে গলা টলা দিয়ে লাগাই। তো তোমরা অবশ্যই ট্রাই করতে পারো, করে দেখো, অবশ্যই ফল পাবে। আর আমাকে কমেন্টে কিন্তু জানাবে অবশ্যই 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 এটাকে ট্রাই করতে পারো বাড়িতে।
যেটা বলছিলাম জানাবে।
আর এই যে পুজোর সময় সবাই মেকআপ করতে চাও, মানে সবাই ফেসিয়াল করো, এগুলো না করে ত্বকটাও ভালো থাকবে। আর এটা ঘরোয়া পদ্ধতিতে তোমরা ট্রাই করে দেখো, অবশ্য অবশ্যই কাজে লাগবে। আর একদম কম খরচে কম টাকায় এসব ফেসিয়াল বলো আর ক্লিন করা বলো, সবটাই তোমাদের হয়ে যাবে। এগুলো ঘরেই থাকে, আমাদের ঘরোয়া টোটকা ওগুলো ঘরেই থাকে। তো দেখো আমার কিন্তু পুরো পরিষ্কার পরিষ্কার ক্লিন ক্লিন লাগছে। তো যাই হোক, আজকে আর বেশি বক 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 করছি না, আজকের ভিডিওটা আমি এখানে ক্লোজ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম স্মাইল। আর আমাকে দেখে কেমন লাগছে আজকে, কানের টানে কিছু নেই। তো যাই হোক, যেহেতু মানে মুখটা ক্লিন করলাম সেহেতু সব খুলে রেখেই করেছি। তো তোমরা সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হাসি খুশি থেকো। টাটা।